হংকংয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনায় অন্তত দুজনের মৃত্যু হয়েছে। সোমবার ভোরে এমিরেটস এয়ারলাইন্সের একটি বোয়িং সাতশো সাতচল্লিশ পণ্যবাহী বিমান অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়ে থেকে পিছলে সমুদ্রে গিয়ে পড়ে। বিমানটি দুবাই থেকে হংকং যাচ্ছিল এবং স্থানীয় সময় ভোর তিনটে পঞ্চাশ মিনিটে অবতরণের কথা ছিল। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, বিমানটি প্রথমে রানওয়েতে দাঁড়িয়ে থাকা একটি সার্ভিস ভ্যানকে ধাক্কা মারে, এরপর সমুদ্রে আছড়ে পড়ে। ঘটনাস্থলেই গাড়িতে থাকা দুজন নিহত হন, তবে পাইলট সহ বিমানের চারজন ক্রু সদস্যকে উদ্ধার করা সম্ভব হয়েছে। দুর্ঘটনার পর হং উত্তর হংকংয়ের পণ্যবাহী বিমানবন্দরটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের তদন্ত শুরু করেছে হংকং কর্তৃপক্ষ, যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি পুলিশ। স্থানীয় সংবাদ মাধ্যম ও ডিডি নিউজে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানটির লেজের অংশ জলে ডুবে আছে আর সামনের অংশ সমুদ্র তীরে ভেঙে পড়ে আছে। উদ্ধার কাজে দমকল ও উপকূলরক্ষী বাহিনী ইতিমধ্যে তৎপর হয়েছে।